আমরা আমরা প্রত্যেকেই জানি যে কৃষক হচ্ছে আমাদের অন্নদাতা অর্থাৎ আমাদের ভগবান এরা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত রাত পরিশ্রম করে ফসল ফলায় সেই ফসলের দাম পায় না তারপরে সেই ফসলই আমরা সবাই খেয়ে বেঁচে রয়েছি তো আমার বাবাও একজন কৃষক আমরাও চাষবাস করি আমরা জানি যে কৃষকরা কত পরিশ্রম করে চাষবাস করে সেই কৃষকদের যে কষ্ট যন্ত্রণা সেই কষ্ট যন্ত্রণা কিছুটা ভাগ নির্বার জন্য এসেছি আমরা আর যে প্রচণ্ড রোদ্দুর দিনের পর দিন তাপমাত্রা বাড়ছে তো সেই জায়গায় কৃষকদেরকে আমরা বলছি সাবধান করছি যে রাত সকাল দশটা এগারোটার পর আর মাঠে যেন না থাকে প্রয়োজন হলে বিকেলে একটু কাজ করুন বা সকাল ভর্তি কাজ করুন এই বার্তাটা দিতে এসেছি তার সঙ্গে গরম যেহেতু আমরা কিছু জলের ব্যবস্থা করছি জল দান গৃহস্থকাল সেই জন্য আমরা কিছুটা জল দিয়ে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে নিজের জীবনটাকেও সুরক্ষিত রাখতে হবে এবং চাষবাসও করতে হবে তো সেই জন্য এত রোদে নয় সকাল সকাল যতটা সম্ভব হবে তটা কাজ করে নিজের শরীরটা আমরা সুস্থ রাখতে পারি দেখুন এটা আমাদের কর্তব্য আর দায়িত্ব দুটোই পড়ছে কারণ আবারও বলব কৃষক আমাদের ভগবান তো কৃষক যদি অন্ন না ফলায় আমরা খেতে পাবো না সেই ফসলও যেমন একদিকে দরকার কৃষককে বাঁচিয়ে রাখাও আমাদের দরকার তো আমরা চাই সমস্ত কৃষক কৃষক পরিবার তারা যেন সুরক্ষিত থাকে এবং সুরক্ষিত থেকেই যেন চালতে পারে সেই জন্য আজকে একদম আজ পর্যন্ত আসা এবং কৃষক বন্ধুদের সাবধান করা তার সঙ্গে আবারও বলব আমরা যেহেতু গরমকাল জল দানের ব্যবস্থা করেছি শুধু আজ নয় আজ থেকে আমরা পাঁচ সাত দিন জলদান করব কৃষক থেকে শুরু করে পচলদিন মানুষ সর্বোত্তরের মানুষ আমরা যতটা পারবো সেই সমস্ত মানুষ জলদান করার